আলাইকুম প্রিয় দর্শক এই ভিডিওতে আমরা জানবো কি এমন আমল করেছিলেন কাঠুরিয়ার স্ত্রী যার কারণে তিনি জান্নাতে হজরত ফাতেমা আগে প্রবেশ করবেন এই গল্পে উঠে এসেছে স্বামী ভক্তির অসাধারণ মর্যাদা এবং আল্লাহ রহমতের অপার মহিমা এই চমকপ্রদ ও শিক্ষণীয় গল্পটি পুরোটা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন একদিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম। ফাতেমা রাজি আল্লাহ আনহাকে ডেকে বললেন ফাতেমা এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে এবং সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে হজিরে পাক সাল্লাহ আলাইহি আসাল্লামের এই কথা শুনে হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা বললেন আব্বা এটা কিভাবে সম্ভব আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারিনি তাহলে কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে আব্বাজান দয়া করে আপনি আমাকে সেই মহিলার ঠিকানাটা বলুন আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে মুহাম্মদ সাল্লাইসাল্লাম তখন তাকে বললেন হাতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব। এবং আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব হুজুরে পাক সালের এই কথা শোনার পরে হজরত ফাতেমা রাদিয়ালাহ আল্লাহ আনহা বাড়ি ফিরে আসলেন এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হজরত ফাতেমা রাদিয়াল্লাহুতা আল্লাহ আনহা বেশ অসুস্থ হয়ে পড়লেন একে তো তিনি অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হজরত ফাতেমা রাজি আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন হজরত আলীর কাছে তখন কোনো অর্থ ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে আনতে পারতো তিন দিন অতিবাহিত হবার পর হজরত ফাতেমা রাজি আল্লাহু তাল আনহা হজরত আলী রাজি আল্লাহ তাল আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন আপনার হয়তো মনে আছে আব্বা আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই। কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবত কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে কিছু খাবার কিনে আনুন হজরত আলী আনহু হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলো। তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরানো হওয়ায় সেটি কেনার জন্য কেউ আগ্রহী ছিল না এই কারণে হজরত আলী রাজি আল্লাহ তাল্লাহ আনহু অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করলেন হেরাবুল আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ হজরত ফাতেমা রাদি আল্লাহু আনহা ও হাসান এবং হুসাইন না খেয়ে আছে আল্লাহ রাবুল আলমিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার কিনে বাড়িতে যদি না যেতে পারি তাহলে আজকে তাদেরকে না খেয়ে থাকতে হবে আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন হজরত আলী রাজি আল্লাহ তাল্লাহ এই দোয়ার পরে একজন ক্রেতা আগমন করল এবং সে তাকে প্রশ্ন করল তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও আলী দাদি আল্লাহ তালহু বললেন জি আমি কাপড়টি বিক্রি করতে চাই তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে হজরত আলীর রাজি আল্লাহ তালহু বললেন জনাব আমি নিজে থেকে কাপড়টির কোনো দাম চাচ্ছি না আপনার যা মর্জি হয় তাই প্রদান করুন তখন সেই ক্রেতা বলল আমি দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো হজরত আলী রাজি আল্লাহ আনহু খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং দিরহামের বিনিময়ে সেই কাপড়টি তাকে হস্তান্তর করলেন ওদিকে একদল ফেরেস্তা অন্য আরেকদল ফেরেস্তাকে বলতে লাগল নবীজি সাল্লাহ আলহিয়া সাল্লামের সাহাবিরা অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সর্বাবস্থায় দান করে এই কথা শুনে অপর একদল ফেরেস্তা বলল আল্লাহর নবীর সাহাবিরা দান করে এটা ঠিক কিন্তু তারা সুখে দুঃখে সবসময় দান করে না তাদের হাতে যদি কিছু থাকে তাহলেই তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না ফ্রেস্তাদের এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে বললেন হে আমার ফ্রেস্তারা তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য আলীর কাছে চলে যাও সে ছয় হাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে এই ছয় দিরহাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে সেই ছয় দৃঢ়হাম চেয়ে দেখো সে তোমাদেরকে দেয় কিনা আর এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পর একজন ফেরেস্তা ফকির বেশে হজরত আলী রাজিয়াল্লাহ তালহুর কাছে আগমন করলেন সেরে খোদা হজরত আলীর আল্লাহ তাল্লাহু সেই ছয়দিরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন ইতিমধ্যে ফকির বেশে সেই ফেরেস্তা বললেন হে আল্লাহর বান্দা আমি কয়েকদিন যাবৎ না খেয়ে রয়েছি দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তি নেই আমি আল্লাহর আসতে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলি দান করো যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে হজরত আলীর আদি আল্লাহু তালহু ভাবতে লাগলেন আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী এবং সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন বলা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব কিন্তু এখন আল্লাহরে কসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব, আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব নাকি এই ভিক্ষুককে দান করে দেব অতপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি দিরহাম দান করে দেই তারপর আল্লাহ রব্বুল আলমিন আমার জন্য কোনো না কোনো ব্যবস্থা করে দেবেন তখন তিনি সেই সয়দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত ও পেরেশান মনে হজরত আলীর আল্লাহ তাল আহু সামনের দিকে চলতে লাগল প্রতিমধ্যে এক ব্যক্তি হজরত আলীর রাজি আল্লাহতালহুর কাছে একটি লাল ঘোড়া নিয়ে উপস্থিত হলো এবং সে তাকে বলল আমি এই ঘোড়াটি বিক্রি করতে চাই তুমি কি এটি কিনতে চাও তখন হজরত আলী রাজি আনহু বললেন ভাই আমি কীভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনবো আমার হাতে তো কোনো অর্থ নেই তখন সেই ব্যক্তি বলল আপনি যদি চান তাহলে আমি বাকিতে আপনার কাছে ঘোড়াটি বিক্রি করতে পারি আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমায় চুকিয়ে দেবেন হজরত আলীর আল্লাহ তালহু তখন মনে মনে ভাবতে লাগলেন যেহেতু তিনি আমাকে এই ঘোড়াটি বাকিতে দিতে চাইছেন তাহলে আমার নিতে তো কোনো সমস্যা নেই অতপর হজরত আলী আদি আল্লাহু আনহু বললেন আপনি কতদিন হামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চাইছেন সেই ব্যক্তিটি বলল আমি একশো দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করতে চাই হজরত আলীর আদি আল্লাহ আনহু সেই ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে তার কাছ থেকে ক্রয় করে নিল এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল হজরত আলী আদি আল্লাহ তাল আনহু যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন একজন ব্যক্তি এসে তাকে জিজ্ঞেস করলেন আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান হজরত আলীর আদি আল্লাহ তাল আনহু বললেন ভাই আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তিটি বলল। আপনি কত দিন বিনিময়ে ঘোড়াটি বিক্রি করতে চান আলিরাদাহু তালানহু নিজের থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত দিন বিনিময়ে ঘোড়াটি কিনতে পারবেন সেই ব্যক্তিটি বলল। আমি একশো ষাট থেকে ঘোড়াটি কিনতে চাই হজরত আলী রাজি আল্লাহ চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশো একশো ষাট দিরহাম অতএব এতে আমার ষাট দিরহাম লাভ হবে তখন হজরত আলীর আদি আল্লাহ তা আনহু একশো ষাট বিনিময়ে ঘোড়াটি বিক্রি করে দিলেন এরপর হজরত আলীর আদিয়াল্লাহ তা আনহু যে ব্যক্তির কাছ থেকে সেই ঘোড়াটি কিনেছিলেন তাকে একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে ষাট দিরহাম থেকে গেল অতপর সেই ষাট হামের বিনিময়ে হজরত আলী রাদি আল্লাহু তাল্লা আনহু অনেক পরিমাণ খাদ্য কিনে বাড়ির পথে রওনা হলেন যখন তিনি বাড়িতে ফিরে আসলেন তখন হজরত ফাতেমা রাদি আল্লাহু তাল্লা আনহা তাকে বললেন আমি আপনাকে যে কাপড়টি বিক্রি করতে দিয়েছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয় তাহলে আপনি এত খাবার কেনার অর্থ কোথায় পেলেন আপনি আগে আমাকে এই কথার জবাব দেবেন এরপরে আপনি ঘরে প্রবেশ করবেন তখন হজরত আলীর আদিয়াল্লাহ তালহু বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো তোমার স্বামী হজরত আলী কোনোভাবেই অবৈধ অর্থ উপার্জন করতে পারে না আমি যে পন্থায় এই অর্থগুলো উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এই ব্যাপারে তোমার কোনো সন্দেহ করার কারণ নেই কিন্তু হজরত ফাতেমা রাজি আল্লাহ তাল্লাহ আনহা হজরত আলী আনহু এই কথাগুলি তেমনভাবে বুঝতে চাইছিলেন না হজরত আলী ও হজরত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে হজরত মুহম্মদ সাল্লাহ আলহি আসাল্লাম হজরত ফাতেমা রাজি আল্লাহ তাল্লাহ আনহাকে তার দরবারে ডাক দিলেন অতপর তিনি তাকে বললেন ফাতেমা তোমার কি মনে আছে কিছুদিন পূর্বে আমি তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রীর কথা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা বললেন আব্বাজান অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য ব্যাকুল হয়ে আছি দয়া করে আপনি আমাকে তারা ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কী মনামল করে যার কারণে সে আমার পূর্বেই জান্নাতে প্রবেশ করবে তখন হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লাম তাকে বললেন এক নির্জন জঙ্গলের মাঝে সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সঙ্গে সাক্ষাৎ করে এসো ঠিকানা পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তালহা তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন এবং তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি আমি কি বাড়ির ভিতরে আসতে পারি তখন বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হজরত ফাতেমা আগমন করেছেন আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভিতরে আসতে দিন তখন কাঠুরি আর স্ত্রী বলল আপনার সাথে দেখা করার একটা ইচ্ছা ও আগ্রহ আমার মনেও রয়েছে কিন্তু তারপরেও এই মুহূর্তে আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারছি না আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তা আলাহ আনহা বাড়িতে ফিরে আসলেন দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হাসান রাদিয়াল্লাহু তা আল্লাহ আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আম্মা যান আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সাথে নিয়ে যান হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা তখন বড় পুত্র হজরত হাসানকে তার সঙ্গে নিলেন এরপরে তিনি কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন অতপর সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভিতরে আসতে পারি ভিতর থেকে আওয়াজ দিয়ে কাঠুরিয়ার স্ত্রী বলল গতকালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার সাথে আপনার যে বড় হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারেও আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর হজরত ফাতেমা রাদি আল্লাহ তাল্লা আনহা আবারও বাড়িতে ফিরে গেলেন পরের দিন আবারও তিনি যখন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা হবেন তখন তার ছোট ছেলে হজরত হুসাইন রাজি আল্লাহু আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান হজরত ফাতেমা রাজি আনহা তখন দুই পুত্র হজরত হাসান ও হুসাইনকে সঙ্গে নিয়ে আবারও সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন এবং বাইরে থেকে তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি আজকে আমার সঙ্গে আমার দুই পুত্র হাসান এবং হুসাইন রয়েছে বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন আপনার সঙ্গে দেখা করার জন্য আমিও খুব আগ্রহের সঙ্গে অপেক্ষা করছি এবং গতকাল আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রেখেছিলাম কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করিনি দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামীকালকে আপনি আসবেন আগামীকালকে আপনাদের তিনজনের ব্যাপারেই আমি অনুমতি গ্রহণ করে রাখবো কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শোনার পর হজরত ফাতেমা রাদিয়া তাল আনহা আবারও বাড়িতে ফিরে এলেন পরের দিন ফাতেমা আল্লাহ তা আলা আনহা আবারও সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন তখন তাকে কাঠুরিয়ার স্ত্রী ঘরে প্রবেশ করার অনুমতি দিল হজরত ফাতেমা আল্লাহ হু তাল আনহা ঘরের মধ্যে প্রবেশ করে দেখল কাঠুরিয়ার স্ত্রী বসে আছে এবং তার সঙ্গে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি এগুলি দেখে হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা তাকে জিজ্ঞেস করলেন আপনি এগুলি নিয়ে বসে আছেন কেন কাঠুরিয়ার স্ত্রী বললেন সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরবে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্ট পাক যাতে তার পানির প্রয়োজন হবার সাথে সাথে আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি এই কারণেই আমি পানি নিয়ে বসে আছি হজরত ফাতেমা রাজি আল্লাহ তাল আনহা আবার জিজ্ঞেস করলেন বোন তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন তাছাড়া এই দরিরি বা কী প্রয়োজন কাঠুরিয়ার স্ত্রী তখন উত্তর দিল আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা করে তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলো খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামী কোনো রকমের কষ্ট পাক সেই জন্য আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি হজরত ফাতেমা আলী আল্লাহ তালা আনহা কাঠুরিয়ার স্ত্রীর স্বামী ভক্তি দেখে বিস্মিত হলেন অতপর তিনি তাকে আর কিছু জিজ্ঞাসা না করে নবী করিম সাল্লাহ সাল্লামের দরবারে ফিরে আসলেন রাসুল সাল্লাহ আলহি সাল্লাম তখন ফাতেমাকে বললেন তুমি কি সেই কাতুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছ ফাতেমা বললেন জি আব্বাজান আমি তার সঙ্গে দেখা করে এসেছি নবী করিম সাল্লাম বললেন তুমি কি দেখেছ হজরত ফাতেমা রাজি আল্লাহু আনহা বললেন সে মেয়েটি অত্যন্ত স্বামীভক্ত তখন হজরত মোহাম্মদ সাল্লিয়াম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তাল্লা আনহা বললেন আব্বাজান আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন রাসুল্লা সাল্ল্লা তখন বললেন শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে আলী সেই কাপড়টি বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হযরত আলী এগুলি বৈধ উপায়ে অর্জন করেছে কিনা এই জন্য তুমি তোমার স্বামীকে বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী হজরত আলী কোনোদিনই অবৈধ পথে অর্থ উপার্জন করে না ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ রব্বুল আলমিন তার ফেরেস্তা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর ফেরেস্তা মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে দিরহামের বিনিময়ে কিনেছিল এরপর আরেকজন ফেরেস্তা এসে হজরত আলীর কাছ থেকে সেই দিরহাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অতপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল এমন সময় ফেরেস্তা জিব্রাইল একটি লাল ঘোড়া হজরত আলীর কাছে একশো দিরহামের বিনিময়ে ধারে বিক্রি করে হজরত আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেস্তা হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো ষাট বিনিময়ে কিনে নেয় আল্লাহ রাব্বুল আলমিন ছয় দিরহামের বিনিময়ে হজরত আলীকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিয়ে হাম দিয়ে দেয় এবং সেই অর্থগুলো দিয়েই হজরত আলী তোমাদের জন্য খাবার কিনে এনেছিল হাতেমা শুনে রাখো যে কাপড়টি হজরত আলী বিক্রি করেছিল আল্লাহুরাবুল আলমিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছে এবং যে ঘোড়াটি দিয়ে হজরত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিও আল্লাহুরাব্বুল আলমিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল কেয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম আর সেই লাগামটি ধরে থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রী লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে কাঠুরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্তি হলো তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ